বাপ্পারাজ মৌসুমী সহ মোট পঁচিশ জনের ব্যাংক হিসাব জব্দ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর শোবিজ অঙ্গনের বেশ কয়েকজন তারকার ব্যাংক হিসাব জব্দ করেছে। এ তালিকায় রয়েছেন ঢাকাই সিনেমার প্রিয়দর্শিনী খ্যাত জনপ্রিয় অভিনেত্রী পারভিন জামান মৌসুমী, জনপ্রিয় চিত্রনায়ক বাপ্পারাজ, নতুন প্রজন্মের অভিনেত্রী নুসরাত ফারিয়া ও সাবিলা নূর। রাজস্ব বোর্ডের কর অঞ্চল বারো থেকে প্রকাশিত এক প্রজ্ঞাপনের মাধ্যমে এ তথ্য জানা গেছে। চলতি মাসের পনেরো তারিখে প্রকাশিত সেই প্রজ্ঞাপনে মোট পঁচিশ জনের তালিকা উল্লেখ করা হয়েছে, যাদের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক জাতীয় রাজস্ব বোর্ডের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে জানান, এসব তারকাদের মধ্যে অনেকেই সময়মতো আয়কর পরিশোধ করেননি, এজন্য তাদের ব্যাংক হিসাব জব্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এরই মধ্যে কয়েকজন কর পরিশোধ করেছেন এবং কয়েকজন সময় চেয়েছেন। কর পরিশোধ হলেই ব্যাংক হিসাব সংক্রান্ত জটিলতা দূর হয়ে যাবে বলে জানান তিনি। প্রজ্ঞাপনে শোবিজ অঙ্গনের যেসব তারকার নাম রয়েছে তাদের মধ্যে রয়েছেন পারভিন জামান মৌসুমী, বাপ্পারাজ, নুসরাত ফারিয়া, আহমদ শরীফ সহ আরও অনেকে। জানা গেছে, বর্তমানে অভিনেত্রী মৌসুমী যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। অন্য তারকারা দেশে থাকলেও এ বিষয়ে তাদের কোনো মন্তব্য পাওয়া যায়নি। গণমাধ্যম থেকে একাধিকবার নুসরাত ফারিয়ার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। এনবিআরের এ সিদ্ধান্ত নিয়ে এরই মধ্যে আলোচনা শুরু হয়েছে শোবিজ অঙ্গনে।